আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার রবি, সবাইকে School Mathematics ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো তোমরা যারা দশম শ্রেণীর শিক্ষার্থী অর্থাৎ SSC ছাব্বিশ batch, তোমরা কিন্তু অনেকে আমাদেরকে বলছিলে ভাইয়া আমাদের তো প্রিটেস্ট পরীক্ষা প্রায় শেষ হয়ে গিয়েছে বা শেষ হওয়ার পথে, এখন আমাদের জন্য একটা রুটিন দেন। এখন দেখো রুটিন নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ইতিমধ্যে তোমাদের সাজ্জাদ ভাইয়া ভিডিও দিয়ে দিয়েছে অনেক আগে, আর রুটিনটা কিন্তু যথেষ্ট ভালো। আর এখন তোমাদের প্রিটেস্ট পরীক্ষার যদি আমরা রুটিন প্রিটেস্ট পরীক্ষার পরে যদি রুটিন আমরা সাজেস্ট করতে যাই, এখন আমরা কিন্তু জানি না যে তোমাদের স্কুল কখন, কারো মর্নিং শিফট, কারো ডে শিফট, তারপরে হচ্ছে গিয়ে আবার কেউ কেউ আছো তোমরা আলাদাভাবে কোচিং করো, তাই না? তো ওই কোচিং এর শিডিউল কখন বা কোনো জায়গায় ব্যাচ করতে পারো বা কোথাও প্রাইভেট পড়তে পারো, তো সেই রুটিন কিন্তু আমরা আসলে নিজেরা জানি না। তো এই কারণে কিন্তু তোমাকে গদ বাঁধা কিছু বলতে পারবো না যে তুমি প্রত্যেকদিন ভোর পাঁচটা তিরিশে ঘুম থেকে উঠবা, তারপর নামাজ পড়বা, তারপর দুই ঘন্টা পড়তে বসবা, তুমি পাঁচ মিনিট ওয়াশরুমে থাকবা, এভাবে তো আর বলা যাবে না, তাই না? বাট একটা প্রসেস তোমাকে ফলো করতে হবে। এরকম প্রসেস তোমাদের এখন SSC ছাব্বিশ batch যারা আছো তাদের লেখাপড়ার প্রসেসটা যেমন হওয়া উচিত সেই প্রসেসটা নিয়ে আজকের এই ভিডিওটাতে আলোচনা করব। এখন দেখো তোমরা এখন যেহেতু একটা বড় ক্লাসে পড়ো, স্কুল তোমাদের কয়দিন পরে শেষ হয়ে যাবে, এইরকম একটা এইরকম একটা স্টেজ কিন্তু একটা ম্যাচিউর স্টেজ লেখাপড়ার জন্য। তোমাদের কিন্তু এই টাইমটাতে এই বড় একটা পরীক্ষা যে দিলা প্রিটেস্ট পরীক্ষা, সেই প্রিটেস্ট পরীক্ষা দেওয়ার পর কিছু টাস্ক তোমাদের করা লাগবে নিজের থেকে। কি টাস্ক? তোমাদের সর্বপ্রথম খুঁজে বের করতে হবে তোমার কোন বিষয়ে দুর্বলতাটা ছিল, অর্থাৎ বিষয় ভিত্তিক দুর্বলতা তোমাকে খুঁজে বের করতে হবে। এমন হতে পারে তুমি বাংলা পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিচ্ছ, বা ইংলিশ পরীক্ষা প্রিপারেশনের সময় তোমার মনে হচ্ছিল যে তোমার প্রিপারেশনটা ভালো হয় নাই, ইভেন পরীক্ষা দিয়েও তোমার পরীক্ষাটা ভালো হয় নাই, এরকম হতে পারে না? আবার বাংলা ইংলিশ তুমি খুব ভালোভাবে পার করে আসো, বাট দেখলে যে তোমার ম্যাথের প্রিপারেশনটা ভালো হয় না, এই কারণে ম্যাথে তোমার রেজাল্টটা হয়তো ভালো নাও আসতে পারে, এরকমও তো হইতে পারে। এই যে এরকম ভাবে তোমার এখন কি করতে হবে, বিষয়ভিত্তিক দুর্বলতাগুলা খুঁজে বের করতে হবে যে কোন বিষয়ে তোমার দুর্বলতা। তো তোমাদের এই যে এগারো বারো তেরো যতগুলো সাবজেক্টের কথাই বলো না কেন, এমন হতে পারে যে দুই তিনটা সাবজেক্টে তোমার অনেক বেশি দুর্বলতা থাকতেই পারে, বা এটা পাঁচ ছটা সাবজেক্টও হইতে পারে। তো এখন যেহেতু দুর্বলতা, এটা এখন যত সংখ্যকই বেশি হোক না কেন, হ্যাঁ এটা তো এখন লজ্জা পাওয়ার কিন্তু কিছু নাই। তুমি যদি এখন এটা নিয়ে কাজ না করো, তোমার এই দুর্বলতা বা উইকনেস গুলা তুমি যদি দূর করার জন্য কাজ না করো, তাহলে এই দুর্বলতা তোমার সামনে আরো বাড়বে। এরপর তো তোমার সামনে টেস্ট পরীক্ষা, তারপর SSC পরীক্ষা। তো তোমার এখন মেন কাজ হচ্ছে এই বিষয়ভিত্তিক দুর্বলতা খুঁজে বের করা। এরপর আবার দেখা যায় যে বিষয়ভিত্তিক দুর্বলতা পাওয়ার পরেও কিছু কিছু সাবজেক্টের কোনো কোনো অধ্যায় তোমাদের কাছে দুর্বল মনে হয় বা কঠিন মনে হয়। অর্থাৎ হইতে পারে যে কোনো একটা চ্যাপ্টার তুমি বুঝতেছো না, ওই চ্যাপ্টার বাদে আবার অন্য কোনো চ্যাপ্টার তুমি বুঝতেছো, বাট একটা পার্টিকুলার সাবজেক্টের পার্টিকুলার চ্যাপ্টার তোমার বোধগম্য হচ্ছে না, এরকম কি হইতে পারে না? তো ওই চ্যাপ্টার গুলাও তোমাকে কি করতে হবে বলতো, খুঁজে বের করতে হবে যে না আমার এগুলাতে দুর্বল আছে। আর লাস্ট তোমাকে যেটা করতে হবে, এই যে এখানে আমি দুর্বলতা দুর্বলতার কথা বলতেছিলাম, এগুলো ছিল হচ্ছে কি তোমার পড়া হয়েছে বাট তারপরও তুমি দুর্বল, বাট এরপরও তোমার কিন্তু এমন কোন কোন চ্যাপ্টার বা এমন কিছু কিছু টপিক তোমার থাকবে যেগুলো তুমি এর আগে পড়ার সময়ই পাও নাই, বুঝতে পারছো? এটা পড়ে কমপ্লিট করা হয়ে যাওয়া উচিত ছিল, বাট এমন হতে পারে যে তুমি এতদিন এর আগে এটা পড়োই নাই, হইতে পারে না? এই তিনটা ক্যাটাগরি তোমাকে একটু নিজে থেকে বের করতে হবে, অর্থাৎ কোন সাবজেক্টে তোমার দুর্বলতা কাজ করতেছে অথবা কোন সাবজেক্টের কোন অধ্যায়ে তোমার দুর্বলতা কাজ করতেছে, এটা দুই। তিন নম্বর হচ্ছে তোমার কি কি টপিক এখনো পড়া বাকি আছে সেটা তোমাকে ফাইন্ড আউট করতে হবে। এই তিনটা জিনিস তোমার যদি ফাইন্ড আউট হয়ে যায়, এরপর তোমাকে একটা ফ্লো ফলো করতে হবে। তোমার স্কুল মর্নিং শিফটে হোক, ডে শিফটে হোক, তুমি কোথাও কোচিং করো, তুমি কোথাও কোচিং করো না, তুমি কোথাও প্রাইভেটে বা ব্যাচে টাইম দাও অথবা এখানে টাইম দাও কি দাও না, সেটা দেখার বিষয় না, বাট তোমাকে তোমার এই জিনিসগুলোর উপর কাজ করতে হবে। তোমাকে দেখো এই যে যেই নতুন টপিক, নতুন টপিক বলতে বোঝানো হচ্ছে এইটা যেটা তুমি এর আগে কখনোই পড়ো নাই। এখন যেহেতু প্রিটেস্ট পরীক্ষা মাত্র মাত্র শেষ, প্রিটেস্ট পরীক্ষার আগে কিন্তু বলা হইতো যে এখন আর নতুন কিছু পড়া লাগবে না, তাই না? তোমার কিছু বাকি থাকলে নতুন কিছু তোমার পড়া লাগবে না। বাট এখন আবার তোমার সেই সময় যে টেস্ট পরীক্ষার আগে তোমাকে একদম সবার আগে এই নতুন টপিককে ফোকাস দিতে হবে, অর্থাৎ তোমার যেই সিলেবাসটুকু বাকি আছে সেটা তোমাকে as soon as possible complete করতে হবে। এই নতুন টপিক, এরপরে ওই যে যে সাবজেক্ট গুলা বা যে সাবজেক্টের যে চ্যাপ্টার গুলো তোমার কাছে কঠিন লাগছে, সেই কঠিন লাগা জিনিসগুলোকে তোমাকে খুঁজে এইগুলাও তোমাকে ইজি করতে হবে। এখন কখন তোমার এগুলা ইজি হবে জানো? যখন তুমি এটা বারবার রিভিশন দিবা। এই রিভিশনের মধ্যে কিন্তু ওল্ড টপিক প্লাস যে টপিক গুলো তুমি পারো, ওল্ড প্লাস যে টপিক গুলো তুমি পারো সেগুলা থাকবে। কারণ তুমি আজকে যে টপিক তোমার কঠিন লাগলো, এই কঠিনের জন্য তুমি শুধু কঠিনে টাইম দিলা, বাট যে টপিক এখন তুমি পারতা বাট লং টাইম ধরে তুমি রিভিশন দিচ্ছ না, কয়েকদিন পর তুমি ওইটাও ভুলে যাবা। তো এটাও হওয়া যাবে না। তোমাকে কি করতে হবে বলতো? রিভিশন দিতে হবে। তোমাকে কি দিতে হবে? রিভিশন দিতে হবে। আর সর্বশেষ তোমাকে কি বারবার প্র্যাকটিস করতে হবে। এই প্র্যাকটিসের মধ্যে তোমাদের বোর্ড কোয়েশ্চেন, বিভিন্ন স্কুল আসার টেস্ট পেপারের যে টেস্ট কোয়েশ্চেন, টেস্ট পরীক্ষার প্রশ্ন, সেগুলা ইনক্লুডেড। এই হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ নেক্সট কয়েক মাস, টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত, কয়েক মাস না, টেস্ট পরীক্ষার আগ পর্যন্ত তোমাকে কি করতে হবে? অ্যাজ সুন অ্যাজ পসিবল নতুন টপিক গুলো কমপ্লিট করতে হবে যেগুলো তুমি ফাইন্ড আউট করে রাখছো। এরপর তোমার কঠিন যে টপিক গুলো তোমার দুর্বলতা কাজ করে সেগুলো তোমাকে শিখে আবার নিতে হবে, যে আবার নতুন করে শিখে নাও, এটার সাথে এটা। দেন তোমাকে বারবার রিভিশন দিতে হবে আর প্র্যাকটিস করতে হবে। এখন কেউ যদি বলো যে ভাইয়া আমি দিনে হচ্ছে আট থেকে নয় ঘন্টা পড়ি, এটা একটা ন্যাচারাল স্টাডি রুটিন, আট থেকে নয় ঘন্টা তোমাকে পড়তেই হবে, বুঝতে পারছো? এটা তোমার পড়া আসলে উচিত।
আচ্ছা যাও, তোমাদের জন্য আরেকটু কমাই দিলাম যে হ্যাঁ এত না, আমরা ছয় থেকে সাত ঘন্টা পড়ি তাও চলবে, ছয় থেকে সাত ঘন্টা পড়ি তাও চলবে। বাট এই ছয় থেকে সাত ঘন্টার আমি যেটা তোমাকে সাজেস্ট করব, এই ছয় থেকে সাত ঘন্টার ফিফটি পার্সেন্ট সময় তুমি বারবার এইখানে দিবা। কোথায় দিবা জানো? এই জায়গাটাতে দিবা, রিভিশন আর প্র্যাকটিস, রিভিশন আর প্র্যাকটিস। আর ফিফটি পার্সেন্ট সময় দিবা হচ্ছে গিয়ে তুমি নতুন জিনিস শিখতেছো বা এর আগে তোমার যে টপিক কঠিন লাগছে সেগুলোতে। এখন দেখো, আমি কি জানি তুমি কখন ঘুম থেকে উঠবা, তুমি সকালবেলা পড়ো নাকি রাত জেগে পড়ো, সেটা তো আর আমি জানি না, তাই না? এই কারণে তোমাকে কিন্তু আমি এই একদম টাইম ধরে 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 তোমাকে রুটিন বলতে পারবো না, বা একজন দুজনের সাথে ম্যাচ খেলেও অনেকজনের সাথে ম্যাচ খেলবে না। আর তোমরা তো সবাই আবার জেনজি, তোমরা রাত জাগবা, এটা কমন একটা বিষয়, আমিও রাত জাগি অনেক টাইমে, তাই না? তো এই কারণে এরকম পারফেক্ট ভাবে কিন্তু রুটিন বলা যাবে না, বাট প্রসেস তোমাকে বলতে পারবো যে তোমাকে এই মুহূর্ত থেকে অবশ্যই এই কাজগুলো করতে হবে, বিষয়ভিত্তিক দুর্বলতা খুঁজে বের করতে হবে, অধ্যায়ভিত্তিক দুর্বলতা খুঁজে বের করতে হবে, আর যেই সকল বিষয় তোমার এখনো পড়া হয় নাই সেগুলো খুঁজে বের করতে হবে। আর সামনে টেস্ট পরীক্ষাকে টার্গেট রেখে তোমার এখন এই জিনিসগুলা বা এই রিদমে তোমাকে বারবার প্রত্যেক দিন প্রত্যেক দিন তোমাকে এভাবে আগাইতে হবে। তুমি যদি শুধু নতুন টপিক নিয়ে পড়ে থাকো কয়েক সপ্তাহ কয়েক সপ্তাহ, তাহলে লাভ নাই। তুমি শুধু খালি কঠিন বিষয় নিয়ে পড়ে আসো, নতুন শিখতেছো না, আগের গুলো রিভিশন দিচ্ছ না, তাও লাভ নাই। তুমি শুধুমাত্র একটুকুই করতেছো, এটুকু কখন করে? সবার যখন পুরোটা কমপ্লিট। তোমার যদি ফুল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে থাকে, নতুন কোনো টপিক শেখার নাই, কঠিন কিছু লাগে না, তাহলে তুমি বারবার এটা করবা, তোমার ফুল হান্ড্রেড পার্সেন্ট তুমি এটাই করবা, তাহলে কোনো সমস্যা নাই। বা যাদের এখনো অনেক কিছু শেখা বাকি, প্লাস অনেক কিছু কঠিন লাগে, তাদের জন্য এই রিদমটা, এটা এটার সাথে রিভিশন প্লাস প্র্যাকটিসটা তোমাকে প্রতিনিয়ত করতে হবে। আর ভিডিওর শেষে এখন তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট আবার দিয়ে দিই যে তোমরা যারা এখন SSC ছাব্বিশ ব্যাচ আছো, তোমরা যারা এখন SSC ছাব্বিশ ব্যাচ আসো আছো, তোমাদের জন্য কিন্তু আমরা রিভিশন ব্যাচ নিয়ে আসতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে ওয়ান লাস্ট রিভিশন ব্যাচ। এই রিভিশন ব্যাচের সবগুলো ক্লাস হবে লাইভে। এরপর লাইভ ক্লাসগুলো তোমরা পরবর্তীতে যেন দেখতে পারো, এই জন্য রেকর্ডেড আকারে আমাদের ওয়েবসাইটে দেওয়া হবে। এই লাইভ ক্লাসে কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে, উইকলি এক্সাম যেটা। এরপরে তোমাদেরকে কি করা হবে বলতো, প্রয়োজনীয় যে ম্যাটেরিয়ালস গুলো সেগুলো প্রোভাইড করা হবে। আরো অনেক অনেক ফিচার্স থাকবে, তোমাদের ক্লাসের মধ্যে এক্সাম থাকবে প্রত্যেকটা দিন। কেউ যদি একটা চ্যাপ্টার রিভিশনের জন্য ফার্স্ট টাইমও দেখে, সেও যেন ওইটা কভার করতে পারে, এভাবেই তোমাদেরকে পড়ানো হবে। এই ওয়ান লাস্ট রিভিশন ব্যাচটা শুরু হবে হচ্ছে ছাব্বিশ সরি সাতাশ সেপ্টেম্বর থেকে। আগামী ছাব্বিশ সেপ্টেম্বরের মধ্যে যারা এনরোল করবে তাদের জন্য এটার কোর্স প্রাইস রাখা হবে হচ্ছে গিয়ে চার মাসের কোর্স প্রাইস রাখা হবে মাত্র দুই হাজার টাকায়। তো তোমাদের রিভিশনের জন্য আমি বলবো অবশ্যই এটা একটা বেস্ট একটা রিভিশন ব্যাচ আসতে যাচ্ছে আমাদের স্কুল ম্যাথমেটিক্স এর পক্ষ থেকে। তোমরা যারা স্কুল ম্যাথমেটিক্স চিনো বা আমাদের পড়ানোর সাথে এতদিন ছিলা, তাদেরকে তো আর খুলে বলার এত কিছু নাই, তোমরা নিজেরাই বুঝতে পারবা যে আমরা তোমাদেরকে কিভাবে ডেডিকেশনের সাথে পড়াবো। তো দ্রুত তোমরা জয়েন হয়ে নিও, আর অবশ্যই আমাদেরকে তোমরা তোমাদের পাশে পাবে। তোমরা এই কোর্সে জয়েন হলেও পাশে পাবে, না হলেও তোমাদের তোমরা আমাদেরকে পাশে পাবে, ওইটা সমস্যা নাই। বিভিন্ন সময় তোমাদের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আমরা হাজির হবই। তো বিস্তারিত জানতে তোমরা ডেসক্রিপশন বক্সের লিংক অথবা হোয়াটসঅ্যাপে কানেক্ট হইতে পারো।
সেখানেও তোমরা বিস্তারিত জানতে পারবে। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো।